আসসালামু আলাইকুম। Bhoot Only চ্যানেলের আজকের আয়োজনে সকলকে স্বাগতম। আজকের গল্পটি পাঠিয়েছেন জনাব শোয়েব বাশার। জনাব শোয়েব বাশারকে অসংখ্য ধন্যবাদ গল্পটি আমাদের সঙ্গে শেয়ার করার জন্য। আপনারা চাইলে আপনাদের গল্প আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন। ঘটনা শেয়ার করার জন্য হোয়াটসঅ্যাপে মেসেজ দিন। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে zero one six seven six nine four three four six four. তবে চলুন কথা না বাড়িয়ে ঘটনায় ফিরে যাই। কোথাও বেড়াতে যাবার পর যদি জানা যায় সন্ধ্যার পরপরই ঘরে ফিরে আসতে হবে, কোনোভাবেই বাইরে থাকা যাবে না, তখন কেমন লাগে বলুন তো? আমাদের সাথে একবার ঠিক এরকমটা হয়েছিল। সেবার শীতে ফ্যামিলি ট্যুরে গেছি এক জায়গায়। সঙ্গত কারণে এই জায়গাটার নাম বলছি না। আমাদের দেশের পূর্ব দিকে পাহাড়ের ধারের এক জায়গা। আমরা একটা কটেজে উঠেছিলাম। কটেজের কেয়ারটেকার বলল, ঘোরাঘুরি সন্ধ্যার মধ্যেই শেষ করতে হবে, কিছুতেই সন্ধ্যার পরে বাইরে থাকা যাবে না। আমরা অনেক চাপাচাপি করলাম কেন এসব কথা বলল তা জানার জন্য। সে কিছুতেই বলবে না। শেষমেশ ফিসফিস করে বলল, এখানে পরিবেশ একটু খারাপ, বিচ্ছিন্নতাবাদীরা ঝামেলা করতেছে, সন্ধ্যার পর বাইরে থাকলে অনেককে ধরে নিয়ে যায়, পরে মুক্তিপণ দাবি করে, তাই বলছি বাইরে না থাকতে, ঘরে থাকলে কোনো সমস্যা নেই। আমরা তার কথা মেনে সন্ধ্যার সময়ই ঘরে ফিরে এলাম। কিন্তু ঘরে বসে থাকতে ভালো লাগছিল না। বাড়ির যারা মুরব্বী তাদের তো আর ঘরে থাকতে কোনো সমস্যা নাই, গল্প করে কাটিয়ে দেবে। সমস্যা আমাদের। বারবিকিউ পার্টি করতে চেয়েছিলাম, সেটা তো শেষ, রাতে একটু ঘুরতেও পারবো না। আমাদের ট্যুরের সবচেয়ে আকর্ষণীয় জিনিস ছিল আমার কাছে কাজিনদের নিয়ে সন্ধ্যার পর বাইরে ঘোরা, সেই মজাটাও শেষ। রাগের চোটে ঠিক করলাম এই নিয়ম মানব না, আমি বাইরে যাবই। আমার সাথে আমার চাচাতো ভাইও যোগ দিল। রাতের খাবারের পর সবাই যখন যার যার রুমে, আমরা তখন আস্তে করে বের হলাম। বেশি দূর যাব না, কাছাকাছি ঘুরেই চলে আসব। এই প্ল্যান নিয়ে শুধু মোবাইলটা নিয়ে বের হলাম। আমাদের সাথে যে খারাপ কিছু ঘটতে পারে এটা একদম মাথাতেও এলো না। সে সময়টায় বেশ ঠান্ডা পড়েছিল। আমরা দুই ভাই হাঁটতে হাঁটতে একটু দূরে চলে এসেছি। হঠাৎ মনে হলো আমার কাজিন বিপ্লব কেমন যেন একটু উসখুস করছে। আমি জিজ্ঞেস করলাম, কি রে, কি হয়েছে? ও বলল, ভাই মনে হচ্ছে কে যেন আমাদের পিছন পিছন আসছে। আমি পিছনে তাকালাম, কেউ নেই। ওকে অভয় দিয়ে বললাম, ধুর বেটা, হুদাই ভয় পাচ্ছিস, চল আর একটু সামনে যাই।
আমরা আর একটু সামনে এগিয়ে গেলাম। বিপ্লব আবার বলল, ভাই সত্যিই আমার মনে হচ্ছে কে যেন ফলো করতেছে আমাদেরকে। আমি আগের মতোই ওকে ধমক দিলাম। তারপর বললাম, তুই যখন ভয় পাচ্ছিস চল বাড়ি ফিরে যাই, এমনিতেও অনেক দূর চলে এসছি। দুজনে কটেজের পথ ধরলাম, কিন্তু একটা কথা ওকে আমি বুঝতে দেই নাই। আমি তখন টের পাচ্ছিলাম আড়ালে দাঁড়িয়ে কে যেন আমাদের দেখছে। এটা ওকে বললে বেচারা আরও ভয় পাবে, তাই কথাটা চেপে গিয়েছিলাম। আমরা ফিরে আসছি, হঠাৎ পিছনে তাকিয়ে বিপ্লব চিৎকার করে উঠল, ওইটা কি? আমিও পিছনে তাকালাম। তাকিয়ে দেখলাম আমাদের পথটা থেকে বেশ দূরে মানুষের মতো কি যেন একটা দাঁড়িয়ে আছে। মানুষের মতোই আকৃতি, কিন্তু একটু বেশি লম্বা। জিনিসটাকে দেখে মনে হচ্ছিল আমাদের দিকেই তাকিয়ে আছে ওইটা। বিপ্লব বলল, ভাই কি করব? আমি বললাম, মনে হচ্ছে কোনো লোক, ভয় পাবার কিছু নেই, আমরা আমাদের মতো হাঁটি, দেখি সে কি করে। আমরা হাঁটতে শুরু করলাম, ওই লোকটাও হাঁটতে শুরু করল। আমরা দাঁড়ালাম, সেও দাঁড়ালো। আমরা আবার হাঁটতে শুরু করলাম, আবার সেও হাঁটা শুরু করল। সেই সময়টায় বুঝলাম ওই লোকটার উদ্দেশ্য ভালো না। বিপ্লব ভয় পাওয়া গলায় বলল, ভাই এখন কি করব? আমিও তখন ভয় পেয়ে গেছি। ভয়টা লুকানোর চেষ্টা করলাম, পারলাম না। কাঁপা কাঁপা গলায় বললাম, এখন একটু আস্তে ধীরে হাঁটি, ভয় যে পেয়েছি সেটা ওকে বুঝতে দেওয়া যাবে না। কটেজের কাছে গেলেই ঝেড়ে দৌড় দিব। বিপ্লব রাজি হল। আমরা আস্তে আস্তে হাঁটতে লাগলাম। কিছু দূর গিয়ে আমরা পেছনে ফিরলাম, দেখি লোকটা আগের জায়গাতেই দাঁড়িয়ে আছে, একটুও আগায় নেই। আমাদের প্রাণে যেন পানি ফিরে আসলো। বুঝলাম লোকটা তাহলে এমনি এমনি হাঁটছিল, আমাদের ফলো করছিল না। আমি আর বিপ্লব একজন আরেকজনের দিকে তাকিয়ে হাসলাম, কি বোকা আমরা। আমরা ফিরে চললাম। কিছু দূর হাঁটার পর বিপ্লব আবার পিছনে ফিরল। পিছনে ফিরে সেই যে তাকালো, তাকিয়েই থাকল। আমি জিজ্ঞেস করলাম, কি রে, কি হয়েছে? বিপ্লব বলল, ভাই লোকটা তো এখনও দাঁড়িয়ে আছে। আমি আবার পিছনে তাকালাম, আসলেই তো লোকটা দাঁড়িয়ে আছে। আর আমার যদি দেখার ভুল না থাকে, লোকটা যেন আরেকটু লম্বা হয়েছে এবার। আর তখনই আমরা খুবই ভয় আর আতঙ্ক নিয়ে দেখলাম লোকটা দৌড়ে আসছে আমাদের দিকে, মাথা দুপাশে দোলাতে দোলাতে, পাগলের মতো। লোকটার মুখে হাসি, হাসি মুখে সে দৌড়াচ্ছে। হাসিটা কি ভয়ঙ্কর। আমরাও দৌড়াতে শুরু করলাম, কিন্তু লোকটার সাথে পারছিলাম না। কোনো মানুষ যে এত জোরে দৌড়াতে পারে তা আমার জানা ছিল না। চোখের পলকে সে আমাদের একদম পিছে চলে এলো, ধরে ফেলবে এমন অবস্থা। এমন সময় কটেজের আলো দেখলাম। আমরা যেন ঝাঁপিয়ে পড়লাম কটেজের বারান্দায়। পিছনে ফিরলাম, কেউ নেই। লোকটা যেন হাওয়ায় মিলিয়ে গেছে।
আমরা প্রচণ্ড ভয় পেয়েছিলাম সেই রাত, কিন্তু কাউকে এই কথা বললাম না, সবাই বকবে তাই। পরদিন কটেজের কেয়ারটেকারকে ডেকে একা আমি কথাটা বললাম। সে রেগে গিয়ে বলল, এত বলার পরও বাইরে গেলেন কেন? আমি বললাম, গিয়েই তো ফেলেছি, কিছু করার নেই এখন। এখন বলেন ওই জিনিসটা কি? সে বলল, বললে তো বিশ্বাস করবেন না, আপনারা শহরের মানুষ, পাহাড় খুব খারাপ জায়গা, এখানে এমন অনেক জিনিস ঘটে যা আপনারা স্বপ্নেও ভাবতে পারবেন না। কালকে রাতে আপনারা যাকে দেখছিলেন ওইটা মানুষ না, স্থানীয় আদিবাসীরা ওকে গাড রাবাঙ্গ বলে। রাতে আপনারা যে যাকে দেখেছিলেন সেটা সেই। হাজার হাজার বছর ধরে ওই পাহাড়ে ঘুরে বেড়ায়। বছরের এই সময়টায় সে পাহাড় ছেড়ে লোকালয়ে আসে মানুষ ধরার জন্য। আমি জিজ্ঞেস করলাম, মানুষ ধরে সে কি করে? তিনি বললেন, জানি না, কেউ জানে না। সবাই শুধু জানে যে মানুষটাকে সে ধরে নিয়ে যায় সে আর ফিরে আসে না। ভয়ে আমার গায়ে কাটা দিল। কি যে এক বিপদ থেকে কালকে রাতে ফিরে এসেছি সেটা সম্পর্কে আমার ধারণাও ছিল না। ওনাকে জিজ্ঞেস করলাম, এইখানে আপনারা থাকেন কিভাবে? কেয়ারটেকার লোকটা চোখের পানি লুকিয়ে বলল, খুব বিপদে আছি স্যার, এইখান ছাড়া কোথাও যাওয়ার উপায় নেই। পৈতৃক বাসা, এই সময়টায় খুব ভয়ে থাকি। ওই জিনিসটা শিকার না পেলে বন্ধ ঘরেও ঢুকে যায়। আদিবাসীরা ওর থেকে বাঁচার জন্য অনেক টুকটাক করে, কিন্তু কোনো লাভ হয় না। তবু ওদের সাথে লড়াই করেই তারা টিকে থাকে। আমরাও টিকে থাকব স্যার, লড়াই করেই টিকে থাকতে হবে আমাদের। সেদিন আমরা সেই জায়গাটা থেকে চলে আসি। কয়দিন পর পেপারে দেখতে পাই ওই জায়গায় এক লোক নিখোঁজ হয়েছেন। রাতে বাসায় একা ছিলেন, তাকে একা রেখে ফ্যামিলির অন্যরা শহরের কোনো একটা কাজে গিয়েছিল। ফিরে এসে লোকটাকে আর পাওয়া যায় নাই, কোনো চিহ্নই নাই লোকটার। এখনও খোঁজ চলছে লোকটার। পুলিশ বলছে পাওয়ার সম্ভাবনা ক্ষীণ। লোকটিকে আমি চিনি, আমাদের সেই কেয়ারটেকার যে বাঁচতে চেয়েছিল সেই ভয়ঙ্কর জঙ্গলে।